আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফজরের নামাজ পড়েই বের হয়েছি। আবু তাহের মিসবাহ সাহেব হুজুরের মাদ্রাসা হজরতপুরে যাব এবং বাইকে কুয়াশা উপভোগ করব। আমার সাথে আছে রাকিব।
খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম রহমতের, খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম রহমতের। খোদার কিতাব নবীর সিরাত পিছে ফেলে খুঁজি মুক্তির স্বাদ। জুলমতে ঘেরা জীর্ণ জীবনে আসে না সুখ প্রহর, উল্লাসে মাতে পিশাচের দল আমরা ঘুমে বিভোর। উল্লাসে মাতে পিশাচের দল আমরা ঘুমে বিভোর। দেখি পৃথিবীর পথ প্রান্তে আছে মুমিন কত শত, আত্মভোলা মুমিনের হাল ভাসমান খড়কুটো। ভোগ বিলাসের রঙিন সায়রে মত্ত মুসলিমিন, ভুলে গিয়ে পথ ইমানি শপথ হয়েছে খাসিরিন। ফিরে আয় ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, তাগুতের পথ পায়ে দোলে আয় রহমতের ছায়ায়। ফিরে আয় ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, তাগুতের পথ পায়ে দোলে আয় রহমতের ছায়ায়। ইথারে পাথারে মজলুমানের করুণার তোনাদ, শ্রমে ঘামে গড়া সুখের বাগানে মরণ বজ্রপাত। শ্বেত শুভ্র কাফনে মোড়ানো কলিতেই ঝরা ফুল, আর কত প্রাণ গিলে খাবে বল তোর পাপের মাসুল। ওরে আয় ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। আয় ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। খোদার ঘোষিত অমোঘ নিয়তি মুমিনের হবে জয়, শত বাধার আঘাতে হকের নকিব যদি থাকে নির্ভয়। ইমানের নূর নেভাতে কাফের বাতিল বেঁধেছে জোট, নতুন দিনের কান্ডারি তুই জেগে ওঠ জেগে ওঠ। ওরে আয়
দেখতেই পাচ্ছেন কতটা অজপাড়া গা, ঝোপঝাড় রয়েছে।
সময় ফুরিয়ে যায়, আইসি
মাটির রাস্তা। এখানেই বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম, যিনি বায়তুল্লাহর মুসাফির কলম মেরামত করি এসো আরবি শিক্ষক সহ বিভিন্ন প্রসিদ্ধ গ্রন্থের প্রণেতা, তিনি গড়ে তুলেছেন এখানে দিনী এদারা। আমরা চলে এসেছি, ভেতরে যাব, কিন্তু যেহেতু ভিতরে মোবাইল অ্যালাউ না, এই জন্য হয়তো বা আমরা ভেতরে আপনাদেরকে দেখাতে পারবো না, তবে আমরা চলে এসেছি।
আইসি ঘুমের রম ছুড়ে আয় ত্যাগের রাহনুমা। খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম রহমতের, খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম।